এই হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রিমন অফিসিয়ালের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। মাদারীপুরের কিং সার্বিক পরিবহন, চন্দ্রা পরিবহন, সোনালী পরিবহনের সাথে হানিফ, তারপর সাকুরা, এদের সাথে ইসলাম পরিবহন, সবাই অনেক ভালোবাসা দিয়েছে। আমি অনেক খুশি তাদের ভালোবাসায়। তার সাথে সবথেকে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে সরকারি বিআরটিসি গাড়ি অনেক ভালোবাসা দিয়েছে, তাদের ভালোবাসায় অনেক খুশি। আপনারা আমাদের ভিডিও দেখুন এবং আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব।